আচ্ছা বন্ধুরা, বলুন তো, আপনার বাড়ির কি একই অবস্থা? সামান্য কিছু টাকার জন্য এইভাবে আপনার বাড়ির যে ছাদটা, মানে বাড়ি যে আমাদের আছে, বাড়ির তো মেন আমাদের ছাদই, তাই না? ছাদই আমাদের গোটা বাড়িটাকে সুরক্ষা দেয়। কিন্তু মজার বিষয় হচ্ছে কি যে এই ছাদে যখন গন্ডগোল মিস্ত্রিগুলো করে দেয়, তখন কিন্তু অনেকটা সমস্যা এইখানেই কিন্তু ক্রিয়েট হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামে গঞ্জে হোক বা শহরাঞ্চলে, মানে খুব জলদি পট জলদি চট বেহা একটা গল্প আছে, খুব জলদি জলদি কাজ করার ক্ষেত্রে মিস্ত্রিগুলো অনেক সময় ধ্যান দেয় না যে ছাদের যে স্লোপ বা ঢালাইটা যে আছে ওটা ঠিকঠাক করে স্লোপ আছে কি। যদি ঠিকঠাক করে স্লোপ না দিতে পারে, ঢালাই ঠিকঠাক না দিতে পারে, তাহলে ছাদ অবশ্যই জল জমবে। আর ছাদে একমাত্র মানে নুকসান হবে যে আপনার বাড়িতে 5 হোক বা 10 বছর হোক, ছাদটা কিন্তু হবে কমজোরি কিন্তু অনুভব করবে। এর থেকে হয় আপনার বাড়িতে বাড়ির ভিতরে যে রঙগুলো করেছেন না, ওই রঙগুলিও কিন্তু মানে রঙটা পাপড়ির মতো করে কিন্তু ছুটে ছুটে পড়ে যায়। আর দেখবেন যে ঘরের মধ্যে অনেকটা শীতল অবস্থায় থাকে। তো বন্ধুরা, যখনই বাড়ি ঘরের কাজ করুন, প্রথমে যে মিস্ত্রিগুলো কাজ করে তারা কিন্তু ছাদ দেওয়ার আগেই যখন আমরা ইটের গাঁথুনিগুলো করি, ওই গাঁথনিগুলোতেই আমাদের কমসে কম হলেও 2 থেকে 2.5 ইঞ্চি আগে কিন্তু স্লোপ করে রাখতেই হবে। আর যদি আপনি স্লোপটা না দেন তাহলে কি হয় যে মিস্ত্রিগুলো মানে ঢালাইয়ের স্লোপ দেওয়ার ক্ষেত্রে কি হয়, কোথাও কিন্তু ছাদটা মোটা হয়ে যায়, আবার কোথাও কিন্তু চিকন বা পাতলা হয়ে যায়। এতে কিন্তু আপনার ছাদের একটা মস্ত বড় ক্ষতি হয়। বা ছাদটায় দেখবেন যে ছাদে চড়ার সময় একটা ধপ ধপ করে একটা আওয়াজ হয়। এই জন্য সর্বপ্রথমে আপনাকে বলি, আপনারা বাড়িতে যদি ছাদ ঢালাই করেন তাহলে মিস্ত্রিকে এই কথাগুলো কানে কিন্তু অবশ্যই দিবেন যে ভাই, বাড়িতে ছাদ ঢালাই করছেন কোনো সমস্যা নাই, কিন্তু আমার বাড়ির ছাদের উপরে কোথাও যেন এক ফোঁটা যেন মানে জল যেন জমা না হয়, সেইভাবে আপনারা বাড়ির কাজটা আমাদের করুন, সেইভাবে কংক্রিটটা আমাদের ঢালাই করুন। আর আপনারা ভাবছেন হয়তো যে এইভাবে জল জমা আছে, এটা আবার শুকিয়ে যাবে রোদ উঠলে, কোনো সমস্যা নাই। কিন্তু দেখবেন যে বর্ষার সময় যখন বৃষ্টি হয়, 8 দিন 10 দিন 12 দিন ধরে একটানা কিন্তু জল জমেই থাকে। হ্যাঁ, আর অল্প মাঝে মধ্যে দেখবেন যে অল্প একটু জল হলেই ওই খাদগুলোতে এসে আবার জলগুলি জমা হয়ে যায়। সেক্ষেত্রে যদিও এই সমস্যাটা ছোট হলেও পরবর্তীকালে এই সমস্যাটা কিন্তু একটা ভয়াবহ আকার ধারণ করবে। তো এই জিনিসটা মনে রাখবেন।